নমস্কার, B tv report থেকে বলছে অরিন্দম শর্মা। দর্শক, একুশে জুলাই সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত যারা যারা আছেন, প্রথমে প্যারাটিচারদের নাম বলাই শ্রেয়, কারণ প্যারাটিচারদের বেতন বৃদ্ধিকে কেন্দ্র করে লাফাঝাপাটা অনেকটা বেশি হয়েছে। তারপর আসছে বাকিরা, সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত বাকিরা বলতে ssk msk, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, পৌরসভা ssk msk, শিক্ষামিত্র, শিক্ষাবন্ধু, একাডেমিক সুপারভাইজার, প্রত্যেকেরই বেতন বৃদ্ধির আবার একটা নতুন সুর শোনা গেছে একুশে জুলাই। বিভিন্ন ডেট পার হয়ে গেছে, সেগুলো পুনরাবৃত্তি না করাই ভালো। এবার নতুন টার্গেট একুশে জুলাই। ওই যে বলে না, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। অর্থাৎ এবার একুশে জুলাইয়ের ময়দানে জল মাপামাপির খেলা শুরু হবে। কীরকম সেটা? প্যারাটিচারদের বিভিন্ন সরকারপন্থী সংগঠন এখন জোর কদমে প্রস্তুতি চালাচ্ছেন একুশে মঞ্চ মঞ্চ মাঠ ভরানোর জন্য। সংবাদ সূত্রে যেটা জানা যাচ্ছে, সেখানে নতুন করে শিশু শিক্ষা কর্মসূচির মাধ্যমিক শিক্ষা কর্মসূচির অন্তর্গত এই সমস্ত প্রতিষ্ঠানগুলির কর্মী শিক্ষকদের তৃণমূলপন্থী বা সরকারপন্থী সংগঠনের সঙ্গে মিশে যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। নেতৃত্ব দিচ্ছেন মুকুলেশ রহমান। তিনিও চাইবেন তার সমস্ত সেনাবাহিনী নিয়ে চল্লিশ হাজার বর্তমানে রিটায়ার করার পরও যারা আছেন তাদের নিয়ে একুশে জুলাই মঞ্চ ভরিয়ে শক্তির পরীক্ষা দিতে। সেখানে জল মাপামাপির খেলায় যারা মেতে উঠবেন তাদের জলটা, আসল জলটা মাপবেন কিন্তু মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী। তিনি কি করে বুঝবেন কোন জনারণ্যটা প্যারাদের আর কোন জনারণ্যটা বাকিদের? গায়ে তো পিঠে তো ছাপ মারা নাই, এইটা প্যারা ওইটা S S K M S K. অতএব একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে ফাইল রেডি, চোখের পলক, অমুক দিন হবে, হয়ে গেছে রেডি, ঘোষণা হবে, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, এগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলে গেল। গেল এই কারণে একুশে জুলাইয়ের মঞ্চ যেহেতু ভরানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, আসল খেলাটা এখানেই। তাহলে খেলাটাই একটা জিনিস প্রমাণ প্রমাণ হয়ে গেল যে জিও বেরোবে বেরোবে মানে সোনার বলটা টুক করে সামনে পড়বে, এটা ভাঁওতা ছিল। আমি আগেও বলেছি, এখনো বলেছি। এবার একটা প্রশ্ন মনে উঁকি দিচ্ছে বা একটা স্মৃতি মনের ভেসে উঠছে, বামফ্রন্ট যাই যাই তৃণমূল আসে আসে, এরকম সন্ধিক্ষণে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সবাই এই মুকুলেশ রহমানের নেতৃত্বে ওয়াই চ্যানেল জনারণ্যে পরিণত হয়েছিল। সেদিন এই এসএসকে msk শিক্ষাকর্মী বা শিক্ষা বন্ধু এবং একাডেমিক সুপারভাইজারদের সংখ্যা ছিল পঁচাত্তর হাজার, এবং তার সঙ্গে আরও দু চারটে বাড়ির আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মিলে এক লক্ষ এক লক্ষ দর্শকের সমাগম ঘটেছিল সেদিন। আবার সেই মুকুলেশ রহমানের নেতৃত্বে একুশে জুলাইয়ের সেই জিনিস ঠিক একইভাবে বাকি চল্লিশ হাজার নেই ঠিকই, কিন্তু বাকিরা যারা আশি পঁচাত্তর ভেতরে আরও যারা চল্লিশ আছে তারা আশা করি পঁচানব্বই পার্সেন্ট একুশে জুলাই সবাই হাজির হবে, এ ব্যাপারে আমি নিশ্চিত। কিন্তু ভগীরথ বাবুরা, রমিউল ইসলাম এবং আর যারা যারা সরকারপন্থীর নেতৃত্বে আছেন তারা জেলায় জেলায় প্যারাটিচারদের সংঘবদ্ধ করে একুশে জুলাই মঞ্চে হাজির করার প্রস্তুতি শুরু করে দিয়েছেন। কিন্তু আমার বিশ্বাস পঁচাত্তর পার্সেন্ট parateacher সেদিন একুশে জুলাই মঞ্চে অ্যাবসেন্ট থাকবেন। অতি উৎসাহী হয়তো বাকি পঁচিশ পার্সেন্ট হাজির হবেন। এখানেই এখানেই প্যারাটিচারদের ভবিষ্যৎ এইরকম ধোঁয়াশায় পরিপূর্ণ হওয়ার একটা ইঙ্গিত দেয়। parateacher রা অনেক ক্ষেত্রেই কেমন যেন একটা আত্মকেন্দ্রিক, কিছুটা যেন স্বার্থান্বেষী, সুবিধাভোগী, তকমা নিজেদের পিঠে পিঠে সাঁটতে যেন পছন্দ করে। তাদের আচার আচরণ, তাদের আন্দোলনে অংশগ্রহণ গ্রহণ করার ক্ষেত্রে বা সার্বিকভাবে দিদিকে বলো কর্মসূচির ভিত সেখানে কমেন্ট করার ক্ষেত্রে তারা বারবার এই নিজেদের সেম সাইড গোল খাবার প্রবণতাটাকে ব্যক্ত করে আসছে। সে যাই হোক, প্রশ্ন হচ্ছে যেখানে পঁচিশ পার্সেন্টের ডিএই দিতে গিয়ে সুপ্রিম কোর্টের কাছে সময় চাইতে হয়, সেখানে এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার parateacher দের সঙ্গে যুক্ত হয়ে গেল আরও চল্লিশ বিয়াল্লিশ হাজার শিশু শিক্ষা কর্মসূচি, মাধ্যমিক শিক্ষা কর্মসূচির শিক্ষক শিক্ষিকারা। অর্থাৎ প্রত্যেকেই কিন্তু দিদির নজরে পড়বার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে বা যাবে একুশে জুলাইয়ের মঞ্চে। দিদিকে নতুন করে জানান দেয়া হবে যে আমরা সেই আমলের যাই থাকি না কেন, আপনার আমলে আমরা আপনার সঙ্গী, আপনার অনুগামী। আগেই বলেছি মানবিক দিদি, মানবিক মুখ্যমন্ত্রী, তখন সবাইকে নিয়ে চলবার চেষ্টা করবে, সবারই বেতন বৃদ্ধির কথা ভাববেন, ভাবতেন, ভেবে ভেবে শেষে বলবেন প্রচুর টাকার দরকার, ডিএ এইমাত্র দিয়ে দিলাম চোদ্দ হাজার কোটি টাকা, এই মুহূর্তে আমার ভাড়ার তো শূন্য, তবে দেব, নিশ্চয় দেব, একটু সময় চাই। তাহলে কি দাঁড়াবে? একুশে জুলাই অটোমেটিক পার হবে। তারপর অন্যের সংস্থান করতে সে পরিবারই হোক, পরিবারের কোষাগারই হোক অথবা রাজ্যের কোষাগারই হোক, অন্য সংস্থানের মতো টাকার সংস্থান তো করতে হয়, তারপর তো খরচ করা যায়। টাকার সংস্থান হবে, মানবিক মুখ্যমন্ত্রী দেবে। মানবিক মুখ্যমন্ত্রীকে মানবিক বলতে গিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করে থাকেন, মানতে চান না, কিন্তু আমি বলবো মানবিক। কারণ শুধু সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত এই সমস্ত শিক্ষক শিক্ষা শিক্ষিকাদের বেতন বাড়ানো ছাড়া আপনি বলুন, আপনারা বলুন তো, আর কোন সেক্টরে কোন ডিপার্টমেন্টে বেতন বাড়ানো হয়নি? প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা কর্মী বেতন বাড়ানো কমপ্লিট, শুধু আটকে আছে সমগ্র শিক্ষা মিশনের এই ক্যাটাগরিটা। কারণটা যদি বিশ্লেষণ করেন আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন এই সেক্টরটা সুদূর প্রসারী, বিশাল অংশের, যেখানে ফিনান্সিয়াল ব্যাপারটা বড় আকারে একটা সমস্যার ফেলতে পারে রাজ্য সরকারকে। তাই এটাকে শেষ পর্যায়ে হাতে রেখেছে মুখ্যমন্ত্রী, এবং এটাই স্বাভাবিক। যেখানে অতি বড় অর্থ সংস্থানের প্রশ্ন, সেখানে সরকার সিদ্ধান্ত নেবে ভেবেচিন্তে, সেটা কখনই পলকে বললে হবে না, জুন মাসের শেষে বললে হবে না, জুলাই মাসের প্রথমে বললেও হবে না, একুশে জুলাই বললেও হবে না, শিক্ষক দিবসে বললেও হবে না। হবে, নিশ্চয় হবে। সরকার যখন বুঝতে পারবে যে এত বড় একটা দক্ষ যোগ্য দায়ভার সামলানোর মতো তার সংস্থান হয়েছে, তার ক্ষমতা তৈরি হয়েছে, তখন কিন্তু মানবিকতার খাতিরে ঠিক আর পাঁচটা বা অন্যান্য ডিপার্টমেন্টের বেতন বাড়ানোর মতো তিনি নিঃসংকোচে বেতন বাড়ার জিওটা প্রকাশ করে দেবেন। আমাদের আশা। সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে একথা অবশ্যই বলা যায় এবং বলাটা স্বাভাবিক। বেতন বাড়ছে, বেতন বাড়বে, কোনো দিনক্ষণে নয়। ঠিক সরকারের ইচ্ছা অনুযায়ী যখন সিদ্ধান্ত হবে বেতনটা ঠিক তখনই বাড়বে। কর্ম করে যাও, ফললাভের আশা করো না। সুতরাং কর্ম করা শুরু করে দিয়েছে সমস্ত সংগঠনই, সে সরকারপন্থী হোক বা বঞ্চিত ফোরামের মতো হোক বা বেসরকারি সংগঠন হোক অথবা অন্যান্য সমগ্র শিক্ষা অন্তর্গত কর্মীদের সংগঠন হোক, সবাই কিন্তু কর্মে প্রবৃত্ত হয়ে যাবার মানসিকতা প্রকাশ করেছে এবং একুশে জুলাইয়ে সে প্রবণতা দেখাবে।
অতএব দেখার পরে মানে এই সদিচ্ছা, মানে যাদের জন্য বেতন বেতন বৃদ্ধি করা হবে তাদের সদিচ্ছাটা দেখার পর সরকারের সদিচ্ছা হবে বা হতে পারে। এই বিশ্বাসই থাকুন, এই বিশ্বাসই আমরা সবাই থাকলাম। দেখা যাক।